হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নতুন আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ অনেক দিন আমাদের শরীরটা খারাপ থাকায় কোনো ভিডিও করতে পারিনি। তারপরে ছিল অদ্রিকার এক্সাম, ওই জন্য আরও ভিডিও করা হয়নি। তো যাই হোক, এক্সাম শেষ হয়েছে, তারপরে আবার সবার শরীর এখন আপাতত আমরা ঠিকঠাক আছি। তাহলে চলো আজকে থেকে ভিডিওটা আবার স্টার্ট করা যাক। তো আজকে থেকে আবার রেগুলার তোমরা ভিডিও দেখতে পাবে। তো আজকের ভিডিওটা নিয়ে এসেছি, ভাবছিলাম যে কী ভিডিও করবো কী ভিডিও করবো, সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো শেষে ওরা আজকে ছিল স্কুলের আর্ট অ্যান্ড ক্রাফটের যে প্রজেক্টের পরীক্ষা, মানে প্রজেক্ট করতেছিল। তো আর্ট অ্যান্ড ক্রাফটের প্রজেক্ট করছিল, দিয়ে তখন ওই আমাকে Adrika বললো যে মা আজকে একটু আর্ট অ্যান্ড ক্রাফটের প্রজেক্টটা যে বানাবো একটু ভিডিও করে দাও না, একটু ভিডিও করে রাখি, তাহলে সবাইকে দেখতে পাবে আমি নিজে হাতে করেছি। দিয়ে এই দেখো, দেখেছো ওটা প্রজেক্ট করতে শুরু করে দিয়েছে, কালার করছে। এবার দিদি করছে, সেখানে তো ভাইকে করতেই হবে, কারণ দিদি যদি করে ভাই না করলে তো হবে না। ওই জন্য ওই যে দিদি করতে শুরু করেছে, দিদির সাথে সাথে ভাইও করে শুরু করে দিয়েছে। তো এই দেখো দুজনের মধ্যে আবার কী বলছে, দুজনের মধ্যে নাকি দেখো ও রং করছে, বলছে আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো। দুজনের মধ্যে কনফিডেন্স।
মারে না তো হবে না।
দেখো ও বলছে আমি ফার্স্ট হবো, দিদি বলছে ঠিক আছে তুই ফার্স্ট হবি তো তুই হ না। তো ও তো হচ্ছে ওয়াটার কালার, দিদি তো ওয়াটার কালার দিয়ে করছে, ও তো আর ওয়াটার ও তো ওয়াটার কালার দিয়ে করতে পারছে না, সেই জন্য ও কী করলো, ওর হচ্ছে অয়েল পেস্ট কালার দিয়ে রং করতে শুরু করে দিল।
আমি পাতাবো, আমি পাতাবো।
দিয়ে ও অয়েল পেস্ট দিয়ে করছে, দিদি ড্রয়িং দিয়ে করছে। দিয়ে এবার দেখো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এই প্রজেক্টটা কেমন করে তোমরা দেখো, দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। প্রজেক্টটা যেভাবে করেছে পুরো মন দিয়ে করেছে আর নিজেই করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
তো এই যে দুজনের প্রজেক্ট বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো লাস্টে তোমাদেরকে মানে লাস্ট অব্দি যে ভিডিওটা দুজনকে দিয়ে করবো সেটা করার সময় হয়নি, আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম বলে। তো লাস্টে আমি একটা তোমাদের পিকচার দেখিয়ে দেবো যে ওরা দুজন মিলে কেমন বানিয়েছে আর কারটা বেশি সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে একটু জানাবে তো কারটা বেশি ভালো হয়েছে, দিদি না ভাই। তাহলে আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।